চব্বিশ সংখ্যাটি কোন সংখ্যার বত্রিশ পার্সেন্টের সমান? তার মানে বলে দিচ্ছে যে কোন সংখ্যার, এরা কিন্তু আমাদেরকে নির্দিষ্টকরণ কোনো সংখ্যার কথা বলেনি, তার মানে কোন সংখ্যা সেই সংখ্যাটা আমাদেরকে বাইর করতে হবে। তাহলে দেখেন এখানে কোন সংখ্যা বলতে আমরা ধরতে পারি সংখ্যাটি ধরি নেই এক্স, তার মানে চব্বিশ সংখ্যাটি এক্স এর বত্রিশ পার্সেন্টের সমান। তাহলে সংখ্যাটা কত হবে দেখেন, এক্স এর কত পার্সেন্ট, কোন সংখ্যা মানে এক্স এর কত পার্সেন্ট, বত্রিশ পার্সেন্ট। আমরা লিখতে পারি এক্স এর বত্রিশ পার্সেন্ট, অর্থাৎ এক্স এর বত্রিশ বাই একশো পার্সেন্ট, বত্রিশ বাই, তার মানে এরা বলতেছে দেখেন বত্রিশ বাই একশো পার্সেন্ট এর কত সংখ্যাটা চব্বিশ, এই সংখ্যাটা সমান চব্বিশ, তাহলে এটা সমান সমান হচ্ছে চব্বিশ পার্সেন্ট। তাহলে আমরা লিখতে পারি বত্রিশ X by hundred is equal to চব্বিশ পার্সেন্ট। তাহলে এখন দেখেন এখানে যদি আমরা ক্যালকুলেশন করি, এখানে ভাগ রয়েছে একশো, আমরা গুণ করব বত্রিশ এক্স is equal to চব্বিশ, একশো গুণ করলে চব্বিশশো, চব্বিশশো, তাহলে বত্রিশ এক্স সমান সমান চব্বিশশো, বা এক্স সমান সমান এখন কি এক্স আছে বত্রিশ, এক্স এর সাথে গুণ অবস্থা রয়েছে, তাহলে আমরা অপোজিট পাশে আমরা ভাগ করে দেব, চব্বিশশো ভাগ বত্রিশ, বা এক্স সমান সমান বত্রিশ দিয়ে ভাগ দিলে কত হচ্ছে পঁচাত্তর, বত্রিশ পঁচাত্তরে চব্বিশশো। তাহলে দেখেন এক্স এর মান হলো পঁচাত্তর, তার মানে কোন সংখ্যা পঁচাত্তরের, তার মানে সংখ্যাটা সেক্ষেত্রে আমাদের ঘ নাম্বার উত্তরটি সঠিক। আমরা সহজেই নির্ণয় করতে পারলাম এই অঙ্কের ঘ নাম্বার উত্তর অর্থাৎ পঁচাত্তর সংখ্যাটি সঠিক। ধন্যবাদ ভিউয়ার্স, যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিতে একটি লাইক দিতে ভুলবেন না।